অনেকেই কিন্তু বিট খেতে পছন্দ করেন না, আবার অনেকেই খুবই পছন্দ করেন। তো যারা খায় না তাদের জন্য এই রেসিপিটা একবার হলেও বানিয়েও তো সবাই কিন্তু চেটে পুটে খাবে। হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আজকের রেসিপি beet bharta, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবে আমার দেওয়া সমস্ত রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। beet bharta বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের বিট নিয়ে নিয়েছি। বিটটা আমি এখানে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে অনেকগুলো রসুনের কোয়া। তোমাদের কাছে যদি বড় বড় রসুনের কোয়া থাকে তোমরা অবশ্যই কিন্তু 5টার মতো রসুনের কোয়া নেবে। আমার কাছে যেহেতু ছোট ছোট ছিল সেই জন্য আমি এখানে 10-12টার মতো নিয়েছি। আর নিয়েছি 4টা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবে। এরপর আমি এগুলো পেস্ট করে নেব। পেস্ট করার জন্য একটা মিক্সিং জারে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিটগুলো। এরপর দেব রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা। এগুলো এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই আমি এগুলো পেস্ট করে নেব। মিক্সিতে দেখো আমি এখানে পেস্ট করে নিয়েছি। এটি কিন্তু অনেকক্ষণ ধরে ভালোভাবে পেস্ট করতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। আর আমার পেস্টটাও কিন্তু খুব ঘন হয়েছে এবং দেখো খুব স্মুদি হয়েছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দেব 1 চামচের মতো কালো জিরে। কালো জিরেটা এখানে ভাজা ভাজা হয়ে এলে আমি এখানে বিটের পেস্টটা দিয়ে দেব। এরপর হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে এটি আমি ভাজা ভাজা করে নেব। এতে দেব সামান্য পরিমাণে লবণ আর দেব হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর এটা আমাকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এটি শুকনো শুকনো হয়ে যায়। এটি নাড়ার সময় অবশ্যই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেবে। 5 মিনিট ধরে আমি এটি নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু অনেকেই চিনি ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না, কারণ বিট তো এমনিতেই মিষ্টি মিষ্টি স্বাদের হয়। তোমাদের হয়তো ভিডিওটা দেখতে একটু প্রবলেম হতে পারে, যেহেতু আমি এক হাতে video করছি আর এক হাতে রান্না করছি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কথা বলতে বলতে আমার কিন্তু এখানে beet bharta হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ শুকিয়ে এসছে অনেকটাই, আর কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এরপর আমি এটি নামিয়ে নেব।
একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। যারা খায় না তারা কিন্তু এটি খেতে বাধ্য হবে এবং বারবার বলবে এটা খাওয়ার জন্য। বিট খাওয়া কিন্তু খুবই ভালো, আর এই রেসিপিটা বানালে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর গরম ভাতের সাথে তো এটা একদম জমে যাবে। এই রেসিপিটা এত টেস্টি হয়, শুধু এটা দিয়েই তোমরা সমস্ত ভাতগুলো খেয়ে নেবে। এরপর আমি উপর থেকে একটি কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে সরিষার তেল ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমি এখানে বিট ভর্তা দিয়ে ভাত খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye, thanks for watching guys.